আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, এদের কিছু বাছুর গরু, চলেন এই গরুর দামগুলো জানি। কত করে ভাই? ভাই কত করে দাম চাইতেছেন?
হ্যাঁ,
কত করে দাম চাইতেছেন?
দাম চাইতেছি পঁচাত্তর।
পার পিস পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে পার পিস দেশি দুইটা। দাম কেমন বলে? দাম কেমন হইতেছে?
দাম হইতেছে আটষট্টি উনসত্তর।
আটষট্টি, উনসত্তর, বিরাশি এরকম দাম হচ্ছে। একটা সিন্ধি গরু আছে, পাঁচ পঞ্চাশ দাম বলছে, দাম হইতেছে। আচ্ছা, অনেক সুন্দর, পাঁচ পঞ্চাশ হাজার টাকা দাম চাইতেছে। দাম কেমন চাইতেছেন ভাই? দাম কেমন চাইতেছেন
কোন দিকে?
বলেন একটা। এটা সিন্ধি গরু না? ষাট হাজার টাকা দাম চাইতেছে, সিন্ধি জাত। বাছুর অনেক লোক। এটা হচ্ছে নান্দাইল চৌরাস্তা মেইন রোডের সাথে গরুর হাট। ভাই দুইটা কি আপনার? আপনার দাম কেমন চাইতেছেন? দাম কেমন চাইতেছেন?
দাম ভাই সত্তর বাহাত্তর জোড়া।
সত্তর বাহাত্তর। মোটামুটি অনেক মানুষ। ভাই দাম কেমন চাইতেছে? হ্যাঁ, আপনি কত চাইতেছেন ভাই? কত চাইতেছেন দাম? পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ দাম হইতেছে। মাশাআল্লাহ।
এই আপনার নান্দাইল মেইন চৌরাস্তা মেইন রোডের সাথেই গরুর হাট। অনেক মানুষ বাছুর গরু আসছে, অনেক। ছাব্বিশ সালের জন্য ষাঁড় গরু। এই বাজারে আসলে ভালো ভালো ষাঁড় গরু পাবেন ইনশাল্লাহ। ভিডিওটা সাবস্ক্রাইব, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।